ছিল
হুম, কার কার সঙ্গে ছিল?
দক্ষিণ সরকার।
ওইখানে কি তুমি স্বইচ্ছে গেছিলে না তোমাকে জোর করে নিয়ে গেছিল?
না, আমার মানে দুজনকার একটা ইয়ে সম্পর্ক ছিল।
সম্পর্ক ছিল।
হুম,
কোথায় গেছিলেন তাহলে?
বহরমপুর।
বহরমপুর। আর এখানে বাড়ি থেকে কে আছে তোমার?
হুম,
বাড়িতে কে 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 আছে এখানে?
ঠিক আছে, বাচ্চা আছে।
এখন কোথায় থাকবা?
এখন আর কি যার জন্য ধরে না এত ডাং মার বা যার জন্য এত ইয়ে হচ্ছে, মানে ধরে না যার জন্য দুর্নাম হচ্ছে, মুই চাই যে তার উপরে মনে হয় যে জীবন যাক বা থাক
এই- এইখানে থাকবো না?
না, কি আছে
ও ওই যে দক্ষিণে কি
কেন ধরে না ও আমার জীবনটা নষ্ট করে দিছে।
তোমা- তোমার স্বামী কি ফিরে নিতে চায় এখানে?
চাই না চাই তেমন কথা না চাই।
তোমার থাকার ইচ্ছা কোথায় ওইখানে?
হ্যাঁ, মুই তো চাই যে মোর জন্য ধরে না ওর জন্য মোর জীবনটা নষ্ট হয়ে গেছে,
দুই মাস ধরে ওই ছেলের সাথে বহরমপুরে কোথায় ছিলেন?
সেটা মানে বললো আর জানো না, মানে ইয়ে এখন
এখন এখন কোথায় আছে দক্ষিণে?
আচ্ছা, এখন
সকালবেলা তোমার বাড়ি গেছিল, কিন্তু ছিল, তারপরে আমার বাড়ির লোক ওটা পাঠিয়ে দিছে, সেটা জানো না।
হ্যাঁ, ওইখানে কেউ মারধর করছে?
না, যা হচ্ছে ওটা মানে অনেক ইয়ে টিয়ে ছিল।
এই বাড়িতে কবে এসছো?
দেড় মাস আমার থেকে ওতে দুই মাস ছিলাম, দুই মাস থাকার পরে এটা এসে আমার দেড় মাস
কি নাম তোমার?
মামুনি সরকার।
ছেলে মেয়েদের কি ভবিষ্যৎ হবে? আপনাদের ছেলে তো এখন, আপনার ছেলে তো খুব গাবুর হয়ে গেছে দেখছি, পাট গাবুর হয়ে গেছে, এদের কি ভবিষ্যৎ হবে?
কি আর অন্য করবে খাবে এটাই,
ছেলে একটা বিয়ে হয়েছে।
তো আপনার তো একটু উচিত ছিল যে আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ দেখার জন্য, এ বিষয়ে কি বলবেন?
কিন্তু ছিল এটা ঠিক না কম না, কিন্তু যাতে ওর সাথে অনেকদিন ধরে সম্পর্কটা ছিল, এই জন্য মানে ইয়ে হয়ে গেছে।
আপনার তো ছেলে মেয়ে নিয়ে কি ভাববেন এখন?
কি আর এইটাই মানে ওরা করবে খাবে, ওরা তো করে,
তুমি একজনের স্ত্রী, তুমি এই ওই সম্পর্কে গেলা কেন?
কিন্তু ও তো ইয়ে করছে না,
আপনার
তো সে বাইরে থেকে বলে তোমার স্বামীকে তো ঘটনা জানাতে পারতো যদি ও প্রস্তাব দিয়ে থাকে।
কিন্তু ওরও মন ছিল, মোরও মন ছিল এইটাই।
ছেলেটা আজকে কটার দিকে ফোন করছিল আপনাকে?
কেন গিয়ে তো আছে কয়টার দিকে ওটা জানা না,
মানে আজকে ও ফোন করে ওর বাড়িতে যেতে বলছে।
মানে কয়েকদিন থেকে করছিল যে আসিস,
কটার সময় গেছে এখান থেকে? সকালে?
কয়টার সময় সেটা ঠিক করবো না।
মানে সকালবেলা গেছে।